হাজার চব্বিশ সালের আগস্ট মাসে কেন্দ্রীয় সরকার ওয়াকফ বোর্ডের যে সম্পত্তি আছে সেই সম্পত্তিকে নূতন রূপে সাজানোর উদ্দেশ্য নিয়ে একটি বিল নিয়ে এসছে। যে বিলটা নিয়ে এই মুহূর্তে সারা ভারতবর্ষ সহ এ বাংলাতেও আলোচনা শুরু হয়েছে এবং এই যে আলোচনা হচ্ছে তার একটি যথার্থ কারণ আছে। এমনি এমনিতেই এই বিলের প্রতি এত আলোচনা এবং এই বিলের প্রতি এত অভিযোগ বা এই বিলের প্রতি কেন্দ্র সরকার যে বিল নিয়ে এসছে সে বিলের প্রতি সংখ্যালঘু যে সমস্ত রাজনৈতিক নেতৃত্ববৃন্দ এবং সংখ্যালঘু বোর্ড বা মুসলিম পার্সোনাল ল বোর্ড কেন বিরোধিতা করছে, এর যথার্থই একটি গুরুত্বপূর্ণ কারণ আছে। এবং সেই একটি গুরুত্বপূর্ণ কারণকে যদি আমরা শ্রেণী বিন্যাসে ভাগ করি তাহলে তার মধ্যে অনেকগুলো কারণ চলে আসছে যেগুলো একেবারেই কেন্দ্র সরকারের উচিত ছিল না এই ধরনের বিল নিয়ে আসার জন্য। এখন এই বিলের মধ্যে মূল নির্যাস যেটা হলো সেটা কিনা আগে ওয়াকফ বোর্ডের যে কেন্দ্রীয় কমিটি ছিল সেখানে এই কমিটির মধ্যে কেবলমাত্র প্রাক্তন বিচারপতি, কোনো প্রাক্তন জনপ্রতিনিধি এই ধরনের মানুষদেরই অন্তর্ভুক্ত ছিল এবং প্রত্যেকেই ছিল সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষই এই কমিটির মধ্যে থাকতে পারত। যেহেতু ওয়াকফ বোর্ডটি সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের সম্পত্তি, সেই জন্য আগের যে কমিটি পদ্ধতি ছিল, যে আগের যে কমিটি কাঠামো ছিল, সেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরাই এই ওয়াকফ বোর্ডটাকে পরিচালনা করত কেন্দ্রীয় সরকারের অধীনে থেকে। কিন্তু মোদী সরকার দু হাজার চব্বিশ সালে যে বিলটি নিয়ে এসছে সেখানে তারা বেশ কিছু পরিবর্তন নিয়ে এসছে। এই পরিবর্তন নিয়ে আসার কারণটি হলো সুদূর প্রসারী একটি সূক্ষ্ম চিন্তা এবং যে চিন্তার ফলে ভারতবর্ষে আরও একটি বড় দাঙ্গা। বিজেপি আরএসএসের যে মূল লক্ষ্য ভারতবর্ষে হিন্দু এবং মুসলিম এই দুটি সম্প্রদায়ের মধ্যে দাঙ্গার মাধ্যমে তারা ক্ষমতায় টিকে থাকতে চায়। এই সূক্ষ্ম দাঙ্গার যে উস্কানিমূলক চিন্তাভাবনা সেখান থেকেই ওয়াকফ বোর্ডের এই বিলটি নিয়ে আসা। সেখানে দেখা গেল নূতন যে বিল এসছে সেখানে সংখ্যালঘু ওয়াকফ বোর্ডের যে ম্যানেজিং কমিটি, সেই কমিটির যে কাঠামো তারা নিয়ে এসছে সেখানে বেশ কিছু পরিবর্তন করেছে। সেখানে আগে শুধুমাত্র সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরাই সেই বোর্ডের অধীনে থাকতো এবং তারাই কেন্দ্রীয় সরকারের অধীনে থেকে এই বোর্ডটি পরিচালনা করত। কিন্তু এখন যে সিস্টেম নিয়ে এসছে সেখানে দেখা গেল একজন মহিলা একজন সংখ্যাগুরু সম্প্রদায়ের, অর্থাৎ ভারতবর্ষের সংখ্যাগুরু সম্প্রদায়ের মানুষ হলো হিন্দু, এই হিন্দু সম্প্রদায়ের একজন এবং দুজন সংখ্যালঘু অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের ব্যক্তি থেকে এই বোর্ড পরিচালনা করবে। এখন এই কাঠামো পরিবর্তনের মূল বিরোধিতা কোথায়? সেখানে এরা আরও বলেছে এই নূতন বিলের মধ্যে যে মসজিদ, কবরস্থান, যে সমস্ত খারেজি মাদ্রাসা অর্থাৎ সরকারি সাহায্যপ্রাপ্ত ছাড়াই যে সমস্ত মাদ্রাসাগুলো জনগণের দানের টাকাতে চলে, এই ধরনের মাদ্রাসা বা সরকারি মুসলিম সম্প্রদায়ের অনেক সম্পত্তি আছে যেটা ওয়াকফ বোর্ডের মধ্যে থাকে কিন্তু সেখানে পড়ে আছে ওয়াকফ বোর্ডের নামে, এই ধরনের সমস্ত সম্পত্তির ডেটা কিছু সব কেন্দ্রীয় সরকারের কাছে জমা করতে হবে। এখন মূল বিষয় হলো, কোনো মসজিদ কখনোই কারোর পরের জায়গাতে স্থাপিত হয় না, বা মুসলিম ধর্ম সম্প্রদায়ের মানুষের বা মুসলিম ধর্মের যে মূল নীতি আছে সেই নীতিতে বলা আছে যে মুসলিম সম্প্রদায়ের মানুষরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই নামাজ পড়ার যে জায়গাটি সেটি পবিত্র হতে হবে। এবং পবিত্র কথার অনেক বড় ব্যাখ্যা আছে, কিন্তু পবিত্রর মধ্যে একটি সত্য হলো যে যে জায়গাতে নামাজ পড়া হবে সেই জায়গাটি যেন দাবিহীন জায়গা হয়, অর্থাৎ মসজিদ যদি কোথাও হয়ে থাকে সেটা কারোর ব্যক্তিগত জায়গায় হবে না। ওই মসজিদটিকে ওয়াকফ বোর্ডের অর্থাৎ মসজিদের নামে ঘোষণা করে মসজিদের নামে রেজিস্টার হওয়ার পরেই সেখানে মসজিদ হবে এবং সেই মসজিদে নামাজ পড়া হলো নামাজ পড়া যাবে। এটাই হলো ধর্মের মূল নীতি বা নির্দেশ। এখন ভারতবর্ষে এমন কোনো মসজিদ আছে কিনা আমার জানা নেই যে মসজিদটি কোনো সরকারি জায়গায় বা কারোর জায়গায় জোর করে দখল করে করা হয়েছে, এরকম মসজিদ ভারতবর্ষে আছে কিনা আমার অন্তত জানা নেই। কিন্তু কেন সেই মসজিদ মসজিদ একটি স্বতন্ত্র নিজস্ব জায়গা হওয়ার পরেও সেই মসজিদের নথিপত্র কেন সরকারকে সরকারের ঘরে জমা করতে হবে? বা কোনো কবরস্থান যেটা কিনা মুসলিমদের দান করা, বিভিন্ন লোকে দান করে একটি জায়গায় সেখানে সকলকে সমাধিস্থ করা হয়, এই জায়গাটিও হলো মুসলিমদের নিজস্ব জায়গা, কেন এই জায়গার নথি কেন্দ্রীয় সরকারের কাছে জমা করতে হবে তার সদুত্তর কিন্তু এই বিলের মধ্যে স্পষ্টভাবে বলা নেই। যে বিলটি অসম্পূর্ণ রূপে শুধুমাত্র দাঙ্গার উদ্দেশ্যে কেন্দ্রীয় সরকার বানিয়েছে, সেই বিলের বিরোধিতা কেন করবে না মুসলিম সম্প্রদায়? এটাই তো মূল বিষয় যে বিজেপি এবং আরএসএস এর চক্রান্ত হলো মুসলিমদের সম্পত্তিকে হস্তান্তরণ করা। কেন মুসলিমরা এই দেশের সম্পত্তি, তার নিজস্ব সম্পত্তি অন্য সম্প্রদায়কে দান করে দেবে? মুসলিমরা এই দেশে দেশ ভাগের পরে যে সমস্ত মুসলিমরা ভারতবর্ষে ছিল, প্রত্যেক মুসলিম বাই চয়েস হিসেবে এই দেশে ছিল। কেন এই দেশে জন্মেছি, এই দেশেই মরবো। এই দেশকে স্বাধীন করতে যেমন হিন্দু রক্ত দিয়েছে, মুসলিমরাও রক্ত দিয়েছে। স্বাধীনতা সংগ্রামীদের লিস্ট খুললে কতজন মুসলিম স্বাধীনতা সংগ্রামী পাওয়া যাবে। আজকের যারা এই বিল নিয়ে এসে দাঙ্গা ছড়াতে চাইছে, তাদের বংশের পিছনে যতই যাওয়া যাক, তাদের বংশের কারোর নামও ওই স্বাধীনতা সংগ্রামী লিস্টে পাওয়া যাবে না। অতএব যারা সংখ্যালঘু বিলটাকে এনে হিন্দু এবং মুসলিম এই দুটি সম্প্রদায়ের মধ্যে দাঙ্গা লাগাতে চাইছে, এরা আসলে এদেশের কল্যাণ চায় না, এদেশের হিন্দুদের রক্ষা করতেও চায় না, এদেশের মুসলিমদের রক্ষা করতেও চায় না। এরা শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকার দরুন হিন্দু মুসলিম করছে এবং এই দুটি সম্প্রদায়ের মধ্যে দাঙ্গা বাঁধাতে চাইছে। আশা রাখবো এদেশের শান্তিপ্রিয় হিন্দু এবং এদেশের শান্তিপ্রিয় মুসলিম এরা উভয়ই ভ্রাতৃত্ববোধে বন্ধন থাকবে এবং এই কেন্দ্রীয় সরকারের যে অশুভ বিল এবং অশুভ চিন্তাভাবনা, একে সমূলে নিপীড়ন করার জন্য এককভাবে ভ্রাতৃত্ববোধে বন্ধন হয়ে এই সরকারের বিরুদ্ধে, এই বিলের বিরুদ্ধে সকলে রুখে দাঁড়াতে হবে। যদি রুখে না দাঁড়ানো হয় তাহলে অচিরে ভারতবর্ষে একটি বড় অশনি সংকেত বয়ে নিয়ে আসবে, তার জন্য দায়ী থাকবে আরএসএস বিএ, আরএসএস বিজেপি এবং এই সাম্প্রদায়িক উস্কানিমূলক সরকার। দর্শক, অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।